যেহেতু এটা একটা ইন্টারন্যাশনাল ম্যাচ, এখানে কোনো এক্সপেরিমেন্ট করা ঠিক হবে না।
তবে কি আগে ব্যাট করতে ভয় পায় বাংলাদেশ? নেদারল্যান্ডসের মতো দলের বিপক্ষেও কাজে লাগাতে হবে হোম কন্ডিশন? প্রশ্নগুলো দর্শকরা করেছেন বাংলাদেশ এবং নেদারল্যান্ডসের মধ্যকার 3 ম্যাচের টি-20 সিরিজের দ্বিতীয় ম্যাচের টসের পর থেকেই। এর পেছনে আছে দর্শকদের অকাট্য যুক্তিও। প্রথম ম্যাচের শুরুতে টসে জিতে আগে বল করার সিদ্ধান্ত নেন অধিনায়ক লিটন কুমার দাস। আর এমন সিদ্ধান্তের পেছনের কারণ হিসেবে জানানো হয় সিলেটের ডিউ ফ্যাক্টর, অর্থাৎ রাত যত বাড়তে থাকে বাড়ে মাঠে কুয়াশা, আর এতেই বল ভিজে যায়, হয়ে ওঠে ভারী। টার্ন কিংবা সুইং বোলারদের জন্য হয়ে ওঠে কঠিন চ্যালেঞ্জের ব্যাপার। আউটফিল্ড ভেজা থাকায় ফিল্ডারদেরও অসুবিধার মুখে পড়তে হয় খুব বেশি।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
আর সেই ম্যাচে প্রথমে বল করে ডাচদের মাত্র 136 রানে আটকে দেন তাসকিন ফিজরা। আর দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে বাংলাদেশ পায় সহজ জয়। হাতে 8 উইকেট আর 39 বল হাতে রেখে টাইগাররা জয় পায়। অধিনায়ক লিটন কুমার দাস পান হাফ সেঞ্চুরি। সেই ম্যাচেই বোঝা গিয়েছিল দুই দলের শক্তিমত্তার পার্থক্য। তাই দর্শকরা ভেবেছিলেন দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ হয়তো নিবে কিছুটা চ্যালেঞ্জ। litton das টসে জিতে আগে করবেন ব্যাটিং, করবেন 180 থেকে 200 রানের বড় সংগ্রহ। পরীক্ষিত বোলারদের পারফরমেন্স দেখা গেল এশিয়া কাপের আগে, এবার তো ব্যাটারদের প্রস্তুতিটাও দেখা চাই। কিন্তু না, দ্বিতীয় ম্যাচেও সেফ সাইডই নিলেন টাইগার অধিনায়ক। আর এতেই ক্ষুব্ধ হয়েছেন দর্শকরা। অবশ্য সেটা হওয়াই স্বাভাবিক। লম্বা খেলা দেখতে আসা দর্শকরা মাঠে এসে দেখলেন প্রথমে ব্যাট করা সফরকারী দল নিজেদের সব উইকেট হারিয়েছে মাত্র 103 রানে, আর বাংলাদেশ ম্যাচ জিতে যায় 9 উইকেটের বিশাল ব্যবধানে। খেলা হয়ে যায় একপাক্ষিক। আসলেই কি বাংলাদেশ ভয় পাচ্ছে নেদারল্যান্ডসকে? তাই অধিনায়ক নিচ্ছেন নিজেদের ঘরের মাঠের সর্বোচ্চ ফায়দা। লিটনের এমন সিদ্ধান্তের পেছনের কারণ অবশ্য দ্বিতীয় ম্যাচের পর ব্যাখ্যা করলেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল।
এটা তো নির্ভর করছে, এক নম্বর যখন ম্যাচ খেলা হয় এটা তো আর প্র্যাকটিস ম্যাচ না, তো জেতার জন্য যে কন্ডিশনটা ব্যবহার করতে হয়, টিম কম্বিনেশনের জন্য অ্যাডজাস্টমেন্ট করতে হয়। তবে সিচুয়েশন যদি আসে সেটা দেখা যাবে। তবে যেহেতু এটা একটা ইন্টারন্যাশনাল ম্যাচ, এখানে কোনো এক্সপেরিমেন্ট করা ঠিক হবে না।
তবে এই সিরিজ নিয়ে বিতর্ক থাকলেও চলতি সিরিজের বেশ কিছু ভালো ব্যাপারও আছে। ডাচদের বিপক্ষে প্রমাণ পাওয়া গেল বাংলাদেশের শক্তিশালী সাইড বেঞ্চের। একাদশে সুযোগ পেয়েই নিজেদের সেরাটা দেবার চেষ্টা করেছেন ক্রিকেটাররা। প্রথম ম্যাচে সাইফ আর দ্বিতীয় ম্যাচে নাসুম দলের জন্য কি করতে পারেন বুঝিয়েছেন নিজেদের পারফরমেন্স দিয়ে। ব্যাপারটিও চোখ এড়ায়নি বিসিবি সভাপতির।
এটা তো ইন্ডিভিজুয়াল ব্যাপার, তবে অনেকগুলো ভালো খেলোয়াড় একসাথে এসছে এবং আমাদের উচিত হবে এই বাঞ্চটাকে আমরা কিভাবে আরও প্রতিযোগিতামূলকভাবে রেডি করতে পারি। দেখেন আমাদের একটা বড় গ্রুপ কিন্তু অলরেডি রিটায়ার করে গিয়েছে এবং এখানে আমাদের এই প্লেয়ারগুলো এখন সুযোগ পেয়েছে। তবে এটা আমাদের দায়িত্ব আমরা এই গ্রুপটাকে আমরা কিভাবে গড়ে তুলছি, কেননা এই ক্রিকেট এমন একটা খেলা যে ফর্মের অনেক আপ অ্যান্ড ডাউন হয়। তবে যখন বেঞ্চ সাইড বেঞ্চে যখন কম্পিটিশনটা বেড়ে যায় তখন অটোমেটিক্যালি টিমের পারফরমেন্স কনসিস্টেন্সি থাকে।
সবকিছুর পরেও তৃতীয় ম্যাচে বাংলাদেশের দর্শকরা চান ব্যাটারদের ধুমধারাক্কা ব্যাটিং প্রদর্শনী। বিশেষ করে জুলিয়ান উডের পাওয়ার হিটিং টোটকা কতটা রপ্ত করতে পারল ব্যাটাররা, সেটিই যেন দেখার অপেক্ষা। Adib Ashraf, Cricfrenzy.